পৃথিবীর ইতিহাস, প্রধান আমল বা যুগসমূহের পরিচিতি। আমাদের এই পৃথিবী অগণিত ঘটনার সাক্ষী, লক্ষ কোটি বছরের বিবর্তন আর পরিবর্তনের আধার। কিন্তু ইতিহাসের এই সুবিশাল সময়কে কিভাবে বোঝা সম্ভব? ঐতিহাসিকরা এই দীর্ঘ পথকে কয়েকটি প্রধান আমল বা যুগে ভাগ করেছেন, যাকে আমরা সময়ের পর্যায়ক্রম বলতে পারি। প্রতিটি যুগ এসেছে সামাজিক, রাজনৈতিক, শিল্প এবং প্রযুক্তির বড় ধরনের পরিবর্তনের হাত ধরে। আজ আমরা সেই প্রধান ঐতিহাসিক আমলগুলো এক ঝলকে দেখে নেব। ১. প্রাগৈতিহাসিক যুগ, PrehistoricAge. প্রথমে আসে প্রাগৈতিহাসিক যুগ। এটি এমন এক সময় যখন মানুষ লিখতে শেখেনি। এই যুগের সূচনা হয় মানুষের আবির্ভাবের সঙ্গে আর শেষ হয় যখন তারা লেখার পদ্ধতি আবিষ্কার করে। এই যুগকে আমরা মূলত চারটি ভাগে ভাগ করতে পারি: পাথর যুগ, তাম্রযুগ, ব্রঞ্জ যুগ এবং লৌহ যুগ। মূল বৈশিষ্ট্য: এই সময় মানুষ ছিল মূলত শিকারী। ধীরে ধীরে তারা কৃষিকাজ শুরু করে, পশুর পালন শেখে এবং পৃথিবীর প্রথম সভ্যতাগুলোর ভিত্তি স্থাপন করে। ২. প্রাচীন আমল, AncientAge. আনুমানিক ৩০০০ খ্রিস্টপূর্বাব্দ থেকে খ্রিস্টাব্দ ৫০০ সাল পর্যন্ত চলে প্রাচীন আমল। এই হল সভ্যতার সূচনাকাল। বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ কিছু সভ্যতার জন্ম হয় এই সময়। উদাহরণস্বরূপ মিশরীয় সভ্যতা, মেসোপটেমিয়ার সভ্যতা, সিন্ধু সভ্যতা, যার কিছু অংশ আজকের বাংলাদেশ, ভারত ও পাকিস্তানে, এবং সুবিশাল গ্রিক ও রোমান সভ্যতা। এই যুগেই আমরা দেখি প্রথম বিশাল সাম্রাজ্য, আইন, স্থাপত্য ও দর্শনের বিস্ময়কর বিকাশ। ৩. মধ্যযুগ, MedievalAge. খ্রিস্টাব্দ ৫০০ সাল থেকে ১৫০০ সাল পর্যন্ত বিস্তৃত মধ্যযুগ। এই আমলের প্রধান বৈশিষ্ট্য ছিল রাজতন্ত্রের প্রভাব এবং ধর্মের ব্যাপক বিস্তার। ইউরোপে খ্রিস্টধর্ম এবং মধ্যপ্রাচ্য থেকে শুরু করে এশিয়া পর্যন্ত ইসলাম ধর্মের প্রসার ঘটে। বড় বড় দুর্গ নির্মাণ ও আঞ্চলিক দ্বন্দ্ব ছিল এই যুগের স্বাভাবিক চিত্র। প্রসঙ্গত, আমাদের এই অঞ্চলে এই সময়ে পাল, সেন এবং পরবর্তীতে সুলতানি ও মোঘল শাসন শুরু হয়।
৪. আধুনিক আমল, ModernAge. ১৫০০ খ্রিস্টাব্দ থেকে বর্তমান পর্যন্ত চলছে আধুনিক আমল। এই সুবিশাল যুগটিকে বোঝার সুবিধার জন্য আমরা কয়েকটি গুরুত্বপূর্ণ উপ আমলে ভাগ করতে পারি।
ক. ঔপনিবেশিক আমল, ColonialEra. ইউরোপীয় শক্তিগুলো, যেমন পর্তুগাল, ফ্রান্স ও ইংল্যান্ড, পৃথিবীর বিভিন্ন অংশে, বিশেষ করে এশিয়া ও আফ্রিকায় নিজেদের শাসন ও প্রভাব বিস্তার করে। বাংলাদেশে এই সময়ের অংশবিশেষকে আমরা ব্রিটিশ আমল বলি, যা 1757 সাল থেকে 1947 সাল পর্যন্ত স্থায়ী ছিল। এটি ছিল ইংরেজ শাসন ও প্রশাসনিক পরিবর্তনের কাল। খ. শিল্পবিপ্লবের আমল, IndustrialRevolution এরা। 1760 থেকে 1850 সালের মধ্যে ইংল্যান্ডে শুরু হয় শিল্পবিপ্লব। বাষ্পীয় ইঞ্জিন, মেশিনের ব্যবহার, রেল যোগাযোগ এবং বিদ্যুতের প্রাথমিক ব্যবহার শুরু হয়, যা মানুষের জীবনযাত্রাকে চিরতরে বদলে দেয়। গ. বিজ্ঞান ও প্রযুক্তির আমল, 20th century, 21st century. 1900 সাল থেকে বর্তমান পর্যন্ত এই আমলটি দুটি বিশ্বযুদ্ধ, মহাকাশ গবেষণা এবং তথ্য প্রযুক্তির দ্রুত অগ্রগতির সাক্ষী। আমরা এখন ডিজিটাল যুগে বসবাস করছি, যেখানে বিজ্ঞান ও প্রযুক্তি প্রতি মুহূর্তে আমাদের সমাজকে বদলে দিচ্ছে। সার সংক্ষেপ, ফাইনাল সামারি। সংক্ষিপ্ত ইতিহাসের প্রধান আমলগুলো হল: প্রাগৈতিহাসিক যুগ, লেখার পূর্বে মানুষ শিকারী, কৃষির সূচনা। প্রাচীনযুগ, 3000 খ্রিস্টপূর্বে 500 খ্রিস্ট, সভ্যতার জন্ম। মধ্যযুগ, 500 থেকে 1500 খ্রিস্ট, ধর্মীয় রাজতন্ত্র ও দুর্গের সময়। আধুনিকযুগ, 1500 থেকে বর্তমান, বিজ্ঞান, শিল্পবিপ্লব এবং প্রযুক্তি। সুবিশাল ইতিহাস জানতে আপনার আগ্রহ আরও বাড়ুক। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।